আমরা এতক্ষণ শিখছি ঠান্ডা কম হচ্ছে, এখন কথা হচ্ছে কোনো একটা ইউনিট একেবারেই ঠান্ডা হচ্ছে না, কি কি কারণে ঠান্ডা হচ্ছে না, এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে।
রাইট। জি।
তো ফার্স্ট অফ অল আপনাকে চেক করতে হবে বৈদ্যুতিক পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে কিনা, বিদ্যুতের লাইন ঠিক আছে কিনা। আপনি দেখলেন লাইন ঠিক আছে, এখন আপনাকে চেক করতে হবে যে এই Compressor, এই যে এই কম্প্রেসরটা এটা চলছে কিনা।
ওকে। জি।
তো যদি Compressor না চলে, Compressor চালানোর ব্যবস্থা করতে হবে, কারণ ঠান্ডা নিয়ে আসার জন্য আমাদেরকে অবশ্যই আগে কম্প্রেসরটা চালাইতে হবে।
জি, অবশ্যই।
তো Compressor চলে না, এখন এটাকে চালু করতে হবে। তো চালু করার জন্য আমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে আপনি আপনার পক্ষ থেকে বলেন, যদি কোনোটা গ্যাপ থাকে আমি আপনাকে ধরিয়ে নিব। বলেন, Compressor চলে না, কি কি কারণে না চলতে পারে?
আচ্ছা। আমার Compressor না চলার সর্বপ্রথম আমার পাওয়ার সাপ্লাইটা দেখতে হবে যে আমি এখানে বিদ্যুৎ পাচ্ছি কিনা, কম্প্রেসারে কারেন্ট বিদ্যুৎটা আসছে কিনা।
রাইট।
এক, যদি এখানে আমার কারেন্ট ঠিক থাকে, পাওয়ারটা ঠিক থাকে, তারপরে চেক করতে হবে আমার রিলি, আমার রিলি ঠিক আছে কিনা।
রাইট। হুম। হুম। Right, good.
যখন আমার রিলি ঠিক ঠিক থাকবে, যখন রিলি ঠিক থাকবে তখন আমার কম্প্রেসারে হয়তো কোনো প্রবলেম আছে কিনা এইটা দেখতে হবে।
হুম। ওভারলোড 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 চেক করতে হবে। ওভারলোড থেকে যদি কমনে কমন, হ্যাঁ, ওভারলোড থেকে যদি কমনে লাইন না যায়, এক্ষেত্রে কিন্তু কমনে বিদ্যুৎ সরবরাহ যাবে না।
হ্যাঁ জি, ওভারলোড এবং রিলি।
তাহলে রিলে রিলে ওভারলোড আমরা চেক করলাম, রিলে ওভারলোড ঠিক আছে, Compressor চালু হয়েছে মনে করেন।
জি।
যদি রিলে ওভারলোড ঠিক থাকার পরেও Compressor চালু না হয়, এক্ষেত্রে আপনাকে তার পরের স্টেপ হচ্ছে কম্প্রেসরের যে কমন স্টার্টিং রানিং বা ভিতরের যে কয়েল আছে, এই কয়েলটা চেক করতে হবে। ভিতরে যদি কয়েল কাটা থাকে তাহলে তো Compressor চলবে না।
জি, না, সম্ভাবনাই নেই।
হ্যাঁ, এখন কয়েল ঠিক আছে, রিলে ওভারলোড ঠিক আছে, তারপরেও Compressor চলতে নাও পারে, তারপরেও Compressor চলছে না।
সেক্ষেত্রে আবার কম্প্রেসারের প্রবলেম হওয়াটাই তো স- স্বাভাবিক।
হ্যাঁ, রাইট। তখন আপনাকে চেক করতে হবে ভোল্টেজ ঠিক আছে কিনা। বিদ্যুৎ থাকলেই হবে না, আপনাকে ভোল্টেজটা চেক করতে হবে।
জি জি জি, প্রপারলি যে যা যেটা প্রয়োজন ওই ভোল্টেজটা পাচ্ছি কিনা।
রাইট, রাইট। এখন একটা কোম্পানি Compressor ডিজাইন করেছে একশো আশি ভোল্ট থেকে দুশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ভোল্টেজ পাইলেই এই কম্প্রেসরটা চালু হয়ে যাবে। কিন্তু আপনার লাইনে সাপ্লাই ভোল্টেজ কোনো কারণে ওই লাইনে ভোল্টেজ কমে গিয়েছে, ভোল্টেজ দেখাচ্ছে একশো পঞ্চাশ ভোল্ট, হ্যাঁ, বা একশো সত্তর ভোল্ট, তখন কিন্তু Compressor চালু হবে না।
জি।
ভোল্টেজ ঠিক আছে কিনা এটাও চেক করতে হবে।
চালু হবে।
ওকে, আমরা ভোল্টেজ চেক করলাম, ভোল্টেজ ঠিক আছে, তারপরেও চালু হচ্ছে না। এখন বুঝতে হবে যে ইন্টারনাল যে মেকানিক্যাল ফল্ট বা কম্প্রেসরের যে মেকানিক্যাল প্রবলেম আছে, এই মেকানিক্যাল প্রবলেম বা জ্যাম হয়ে যাওয়ার কারণে Compressor চলছে না বা Compressor সিজ হয়ে গেছে, এটা কম্প্রেসরের ভিতরে সমস্যা হয়ে গিয়েছে।
চলছে।
ওকে, তাহলে আমরা এই যেগুলো আমাদের হাতে সুযোগ আছে সমাধান করার জন্য আমরা প্রত্যেকটা জিনিস ট্রাই করলাম।
জি।
করার পরে Compressor চালু হয়ে গেছে, ধরলাম এবার Compressor চালু হয়ে গিয়েছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না। এখন আমাদেরকে কি চেক করতে হবে যে Condenser গরম হচ্ছে কিনা। দেখেন এই যে কন্ডেন্সারটা আছে, এগুলো Condenser বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে।
জি।
আপনার হতে পারে এটা আহ, ছোট আকৃতির
কপার,
কপারের হতে পারে, ব্যান্ড করা থাকতে পারে, আর বিভিন্ন কোম্পানির ডিজাইন অনুসারে বিভিন্ন রকমের হতে পারে।
বিভিন্ন ডিজাইনের।
জি জি। তো আমাদের এই কম্প্রেসরের যে ডিসচার্জ লাইনে লাগানো থাকবে, এই ডিসচার্জ লাইনে থেকে শুরু করে এই কন্ডেন্সারটা খেয়াল করতে হবে এটা গরম হচ্ছে কিনা। Compressor চালু হওয়ার সাথে সাথে ডিসচার্জ লাইন গরম হবে এবং এই লাইন দিয়ে পুরোটা ধীরে ধীরে গরম হওয়া শুরু করবে। এটা আপনার যে দীর্ঘক্ষণ সময় লাগবে তা কিন্তু না, আপনাকে খেয়াল করতে হবে Compressor চালু হওয়ার সাথে সাথে এটা গরম হওয়া শুরু করেছে কিনা।
জি না,
পাঁচ মিনিটের মধ্যেই দেখা যাবে পুরো Condenser, পাঁচ মিনিটও লাগবে না, তার আগেই গরম হয়ে যাবে।
দুই চার মিনিটের ভিতরে একটা পুরো কন্ডেন্সারটা গরম হয়ে যায়।
হ্যাঁ, রাইট। তো এটাকে খেয়াল করতে হবে যে কম Condenser গরম হচ্ছে কিনা। আমরা কিন্তু এখন সমস্যায় আছি যে কোনো ঠান্ডাই হচ্ছে না, অল্প ঠান্ডা না কিন্তু।
ঠান্ডা হচ্ছে না,
অল্প ঠান্ডা কেন হয় এটা আমরা আগে জেনে, হ্যাঁ আগে জেনেছি যে গ্যাস কম বা আরো যে সমস্যাগুলো, ফ্যান স্পিড কম, এগুলো আমরা আলোচনা করে এসেছি।
কোনো ঠান্ডাই হচ্ছে না। জি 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 জি
এখন সমস্যা যেহেতু একেবারেই ঠান্ডা হচ্ছে না, দেখতে হবে Condenser গরম হচ্ছে কিনা। যদি একেবারেই ঠান্ডা না হয় তাহলে অবশ্যই এই কন্ডেন্সারটা কিন্তু কোনো রকম গরম হবে না।
জি
তাহলে কোনো রকম গরম হচ্ছে না, তা আমরা জানি কি ভিতরে যদি গ্যাস থাকে তাহলে অবশ্যই Condenser গরম হবে। এখন আহ, আপনি দেখছেন যে Condenser গরম হচ্ছে না, তাহলে প্রাথমিকভাবে আপনি ধারণা করবেন কি যে ভিতরে গ্যাস নাই।
জি।
প্রাথমিকভাবে আপনার ধারণা এটাই আসবে যে ভিতরে গ্যাস নাই, তার কারণে Condenser গরম হচ্ছে না।
রাইট।
তো তো আপনি এবার কি করলেন, চেক করবেন যে গ্যাস আছে কিনা, আপনি চেক করবেন। তো আপনি এই কম্প্রেসরের যে চার্জিং লাইন ছিল, এই চার্জিং লাইনে আপনি যদি নন রিটার্ন ভালভ লাগানো থাকে, এক্ষেত্রে আপনি গেজ মিটার দিয়ে চেক করলেন গ্যাস আছে কিনা। এখানে আপনাকে শো করলো গ্যাস নাই। বুঝেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনি মনোযোগ দেন।
জি
যে এখানে আপনি গেজ মিটার দিয়ে চেক করলেন গ্যাস নাই দেখাচ্ছে, মানে ভ্যাকুয়ামে চলে গিয়েছে।
জি।
অর্থাৎ এই যে এখন যে স্লাইডটা দেখাচ্ছি, মানে এই এইভাবে সেট করেছেন আপনি, দেখতে পাচ্ছেন?
এই যে জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই এই মিটারটাতে এবার এই কাঁটাটা জিরোতে বা জিরোর নিচে চলে আসছে, যেই পরিমাণ গ্যাস থাকার কথা ছিল টোটালি গ্যাস নাই, ভ্যাকুয়াম স্কেলে চলে আসছে,
নাই।
গ্যাস নাই। তো গ্যাস যখন আপনি প্রাথমিক তদন্তে দেখলেন যে গ্যাস নাই, এবার আপনি তো বুঝতেই পারছেন যে কোথাও লিক হয়ে গিয়েছে, গ্যাস চলে গিয়েছে।
জি। জি।
একটা জিনিস মাথায় রাখবেন যে ইউনিটের কোথাও যদি লিক না হয় তাহলে ওই ইউনিটের গ্যাস শেষ হয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই।
জি। বের হওয়া সম্ভব না।
এটা যদি, হ্যাঁ, নন টেকনিক্যাল পার্সনরা অনেক সময় বুঝে না, টেকনিশিয়ানরা তাদেরকে ঠকায় দিয়ে গ্যাস লাগায় না, গ্যাস দেয় না, বলে যে গ্যাস শেষ, গ্যাস কমে গেছে, এই সেই।
সম্ভাবনা নেই। নাই।
লিক না হওয়া পর্যন্ত কোনো সময় ওর গ্যাস চলে যাওয়া সম্ভব না।
সম্ভাবনা নাই।
হ্যাঁ, তো যেহেতু আপনি প্রাথমিক তদন্তে দেখলেন গ্যাস নাই, এখন দেখেন যেটা বলতে চাইছি, আপনি চেক করবেন এই জায়গাটা আপনি কেটে দিলেন, এই যে এই ক্যাপিলারিটা আছে না, এই যে ফিল্টারের পরে,
জি।
এটা আপনি কাটলেন, এই যে আমি কেটে দিলাম, সরাই দিলাম, বুঝ- বুঝেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কাটার সাথে সাথে আপনি দেখলেন গ্যাস বের হওয়া শুরু করছে, বুঝেন, গুরুত্বপূর্ণ কিন্তু, মাথায় ঢুকানোর চেষ্টা করেন।
জি। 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 জি, আমি আপনার কথা আমি আমার ভিতরে মেমোরিতে রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, এ- এখন এটা কাটার সাথে সাথে গ্যাস বের হচ্ছে, কিন্তু আপনি এতক্ষণ মিটার লাগাইলেন, Condenser গরম ছিল না, মিটারে কাটা জিরোতে, জিরোর নিচে চলে আসছে, ভ্যাকুয়ামে চলে আসছে, প্রাথমিক তদন্তে আপনি বুঝতে পারলেন গ্যাস নাই, কিন্তু আপনি ওখানে কেটে দেওয়া কেটে দেওয়ার সাথে সাথে ফুল স্পিডে গ্যাস বের হচ্ছে, মানে একবারে আহ, ধরে ধরেন যে স্প্রে করতেছে, এরকম গ্যাস যা ছিল সব বের হয়ে যাচ্ছে।
জি।
এরকমটা হতে পারে। এরকমটা যদি হয় সেক্ষেত্রেও আপনার ইউনিটে ঠান্ডা হবে না।
এই সমস্যাটা যদি হয়, যেরকম আমি আমি আমার মিটার ধরছি, আমি ঠান্ডা পাই নাই, আমার মিটারে আমার গ্যাস শো করে নাই, আমার ঠান্ডাটা আমি পাই নাই, কিন্তু ক্যাপালিন কাটার পরে ওখান থেকে গ্যাস বের হচ্ছে, এটার কারণটা?
হ্যাঁ, রাইট, জি, হ্যাঁ, এটার কারণটা কি, এইটা এটাই হলো গুরুত্বপূর্ণ কথা যে এটার কারণটা হচ্ছে ইউনিট চোকিং হয়েছিল, মানে এই যে ক্যাপিলারিটা ছিল, এই ক্যাপিলারির কোথাও না কোথাও ব্লক হয়েছিল।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ক্যাপিলারির কোথাও না কোথাও ব্লক হয়েছিল। তো ব্লক হয়ে যাওয়ার পূর্বে অথবা ব্লক হয়ে যাওয়ার পরে এই যে দুইটা সাইড, আপনারা দেখেন ক্যাপিলারি বাদে, এই যে ক্যাপিলারিটা আমি সরাই দিলাম, এটা আমি দূরে নিয়ে গেলাম, তো এই ক্যাপিলারি বাদে আমাদের এখানে দুইটা সাইড, একটা হচ্ছে এই যে Evaporator সাইড, একটা হচ্ছে কন্ডেন্সার কন্ডেন্সিং সাইড।
জি। একটা হচ্ছে Condenser.
হ্যাঁ, তো এই দুইটা সাইডের মাঝে কিন্তু এই ক্যাপিলারিটা আমাদের একটা আহ, নিয়ন্ত্রক যন্ত্র হিসেবে কাজ করতেছে, দুই সাইডে ব্যালেন্স করতেছে, গ্যাস এই দিক দিয়ে লিকুইড ওই পাশে নিয়ে যাচ্ছে। এখন কোনো কারণে এই রাস্তাটা ব্লক হয়ে গিয়েছিল, তো কিছু না কিছু গ্যাস ইভাপোরেটরে এসেছিল অথবা কিছু না কিছু গ্যাস কন্ডেন্সারে ছিল ব্লক হওয়ার আগে।
কারণ এটা তো একটা রানিং সাইকেল ছিল,
আচ্ছা। জি।
পুরো জায়গাটাতেই তো গ্যাস ছিল। তো ব্লক হওয়ার পরে এক সাইডে কিছু না কিছু গ্যাস ছিল।
জি।
তো ক্যাপিলারি যদি আমার এই ক্যাপিলারিটা সাপোজ এই এই ক্যাপিলারিটা আমার এইখানে ব্লক হয়ে গেছিল, মানে এই উ- এই এই শেষের দিকে ব্লক হয়েছিল এখানে, ধরেন কারসারটা যেখানে রাখছি এখানে ব্লক, কিন্তু আমি তো কেটেছি এই জায়গায় শুরুতে। তাহলে এই পয়েন্টে যে ব্লক ছিল, ইভাপোরেটরের মধ্যে যে গ্যাসটা ছিল, এই গ্যাসটা কি সাকশন লাইন দিয়ে চলে আসবে না কম্প্রেসরে?
আচ্ছা আচ্ছা। জি।
Compressor যখন চলছিল চলে এসে এটা তো এই ডিসচার্জ দিয়ে কন্ডেন্সারে যে ছিল, কন্ডেন্সারে তাপ রিজেক্ট করে, মানে আপনি যখন চালু দিচ্ছেন তার আগে এটা তাপ ছেড়ে দিয়ে ওইখানে তো যে লিকুইড হয়ে লিকুইড হয়ে ওইখানে ছিল অথবা গ্যাসীয় আকারে ওইখানে জমা ছিল, কিন্তু এই ব্লকের কারণে এখানে আর যেতে পারছিল না, বুঝেন?
জি। হুম।
এই ব্লকের কারণে ইভাপোরেটরে আর যেতে পারছিল না।
জি।
আর Compressor চালুর পরে এখানে তো আর Evaporator আর কোনো গ্যাস নাই।
জি।
আপনি যখন চেক করতে গিয়েছেন তখন তো এই জায়গায় আর কোনো গ্যাস নাই, যা ছিল সব চলে আসছিল আগেই কন্ডেন্সারে।
জি।
তো ইভাপোরেটরে যখন কোনো গ্যাস নাই, তখন আপনি এই চার্জিং হোস পাইপ চার্জিং লাইনে যখন আপনি গেজ মিটার লাগিয়েছেন, তখন তো এই সাইডে কোনো গ্যাস নাই এটাই দেখাবে আপনাকে। মিটারের কাটা তো ভ্যাকুয়াম স্কেলেই থাকবে, কারণ এইদিকে তো কোনো গ্যাস নাই।
নাই।
তো Compressor চলতেছে, এইদিকে কোনো গ্যাস নাই, মিটারে কাটা ভ্যাকুয়াম স্কেলে চলে গিয়েছে, আর গ্যাস তো সব এইদিকে এসে জমা হয়ে আছে।
বুঝতে পারছি।
তো যেহেতু সাকশন দিয়ে কোনো গ্যাস আসছে না, তার মানে কোনো কম্প্রেসড করতে পারছে না কেউ কে কোনো কিছু হতে, তার হাই প্রেসার হাই টেম্পারেচার হবে কোথা থেকে, Condenser গরম হবে কোথা থেকে?
জি। সম্ভাবনা নাই।
হ্যাঁ, তাহলে Condenser ঠান্ডায় দেখাচ্ছে, আপনি তো ভাবতেছেন গ্যাস নাই। ক্লিয়ার?
রাইট। জি, ক্লিয়ার।
আবার কাটার সাথে সাথে গ্যাস বের হয়ে যাচ্ছে, মানে এই কন্ডেন্সারে যে পরিমাণ গ্যাস এসেছিল ওইটুকু কিন্তু এদিক দিয়ে একদম কাটার সাথে সাথে সব ছড়াই যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। আপনি তো অবাক যে কি রে, গ্যাস নাই মনে করলাম ঠান্ডা হবে, ঠান্ডা হয়েছিল কন্ডেন্সারটা, আবার গ্যাস কই থেকে আসলো?
বের হয়ে গেছে, বের হয়ে গেছে। জি।
ওকে, তাহলে এটা আমি ক্লিয়ার করতে পারছি আপনাকে, আপনি বুঝতে পেরেছেন?
জি, আমি বুঝতে পারছি বিষয়টা।